মন এক রহস্যময় পুতুল, যার চুল অনবরত বাড়তেই থাকে, আর এমন এক হীরা যেটাকে যেই আপন করেছে সেই দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আজ কথা বলবো বিশ্বের এমন 7টি অভিশপ্ত জিনিস নিয়ে, যা নিয়ে কথা বলতেও মানুষ ভয় পায়। নম্বর 7, ওকিকু ডল। জাপানের এই ওকিকু পুতুলটিকে দেখলে মানুষ আজও অদ্ভুত এক অস্বস্তি অনুভব করে। বলা হয় এই পুতুলের সাথে একটি ছোট বাচ্চা আত্মা জড়িয়ে আছে এবং এর চুল ধীরে ধীরে আপনা আপনিই বড় হতে থাকে। এই কারণেই একে একটি মন্দিরে রাখা হয়েছে। যারা একে দেখেছে তারা বলে এর চোখে নাকি অদ্ভুত এক প্রাণের অস্তিত্ব টের পাওয়া যায়। এর চুল কেটে ফেলা হলেও কিছুদিন পর তা আবার বড় হয়ে যায়। নম্বর 6, the crying boy painting. একটি কাঁদছে এমন বাচ্চার ছবি আর তার সাথে জড়িয়ে থাকা ভয় এতটাই প্রবল যে আজও মানুষ এটি ঘরে রাখতে ভয় পায়। গল্প আছে যে যেই ঘরেই এই ছবিটি টাঙানো থাকতো সেখানে আগুন লেগে যেত, কিন্তু আশ্চর্যজনকভাবে ছবিটি অক্ষত থেকে যেত। এই কথাটা এতটাই ছড়িয়ে পড়েছিল যে মানুষ নিজেরাই ভয়ে তাদের পেইন্টিংগুলো পুড়িয়ে ফেলেছিল। আজও অনেকে এই ছবিটি দেখে বলেন এতে নিশ্চয়ই অশুভ কিছু আছে। নম্বর 5, বাসবির চেয়ার। ইংল্যান্ডের এই চেয়ারটা এতটাই কুখ্যাত যে এখন আর কেউ চাইলেও এতে বসতে পারে না। বলা হয় যেই এই চেয়ারে বসেছে তার খুব দ্রুত মৃত্যু হয়েছে। নানা দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট আর অদ্ভুত সব মৃত্যুকে এই চেয়ারের সাথে জুড়ে দেওয়া হয়েছে। অবস্থা এমন দাঁড়ায় যে মিউজিয়াম কর্তৃপক্ষ এটিকে ছাদ থেকে ঝুলিয়ে রেখেছে, যাতে ভুল করেও কেউ এতে বসতে না পারে। নম্বর 4, Robert the doll. Robert the ডলকে দেখলে প্রথমেই মনে হয় এই পুতুলটা যেন একটু বেশিই জীবন্ত। এর সম্পর্কে শোনা যায় যে এটি নিজের জায়গা পরিবর্তন করে, মুখের অভিব্যক্তি বা এক্সপ্রেশন পাল্টায় এবং যে এর মজা ওড়ায় তার সাথে খারাপ কিছু না কিছু ঘটবেই। মিউজিয়ামে মানুষ এর ছবি তোলার আগে অনুমতি চায়। অনেকে তো পরে এর কাছে ক্ষমা চেয়েও চিঠি পাঠায়। নম্বর 3, অ্যানাবেল ডল। অ্যানাবেল আজ হরর মুভির কারণে বিখ্যাত হলেও এর কাহিনী সিনেমার থেকেও অনেক পুরনো। বলা হয় এই পুতুলটি নিজে থেকেই নড়াচড়া করত, চিরকুটে নোট লিখে রাখত এবং মানুষের ক্ষতি করত। পরে এটিকে একটি বিশেষ কাঁচের বাক্সে বন্দি করে রাখা হয়। যারা এটিকে দেখেছে তারা বলে এর আশেপাশে থাকলে অদ্ভুত এক অস্বস্তি হয়। কেউ বিশ্বাস করুক বা না করুক, অ্যানাবেলের কাহিনী এতটাই ভয়ঙ্কর যে এর নাম শুনলে মানুষ চুপ হয়ে যাওয়াই শ্রেয় মনে করে। নম্বর 2, কিং টুটেন খামেনের অভিশাপ। মিশরে যখন ফারাও রাজা কিং টুটেন খামেনের সমাধি বা কবর খোলা হয়, তারপরই এর সাথে যুক্ত কিছু মানুষের হঠাৎ মৃত্যু হতে থাকে। এখান থেকেই ফারাওয়ের অভিশাপের গল্প সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। বলা হয় যেই এই সমাধির শান্তিতে ব্যাঘাত ঘটিয়েছে সে আর রক্ষা পায়নি। নম্বর 1, Hope diamond. Hope diamond দেখতে যতটা সুন্দর এর কাহিনী ততটাই ভয়ঙ্কর। বলা হয় যেই এই হীরা নিজের কাছে রেখেছে তার জীবনেই নেমে এসেছে ধ্বংস। কারো রাজত্ব চলে গেছে, কারো মৃত্যু হয়েছে, আবার কারো সবকিছু কেড়ে নেওয়া হয়েছে। ধীরে ধীরে এই হীরাটি অভিশপ্ত হীরা হিসেবে পরিচিতি পেয়েছে। বন্ধুরা, ভিডিওটি যখন এতদূর দেখেই ফেলেছেন তখন লাইক এবং শেয়ার করতে একদমই ভুলবেন না।